স্মার্ট আয়রন ভাই,
ভাই ওরাইমো মানেই দেখেন ইউনিক ইউনিক প্রোডাক্ট।
ভাই গার্মেন্টস কোয়ালিটি একটা পাচ্ছেন এটা।
হ্যাঁ দেখেন জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা তো আপনার 220 মিলিগ্রাম পানি নিলে, এই যে পানিটা এখানে দিয়ে দিবেন ভাই, এই যে পানি নেবেন, একদম স্মুথলি ভাবে আয়রন কাজ করবে, একদম অনায়াসে 15 থেকে 20টা আপনারা কাজ করে নিতে পারবেন।
হ্যাঁ এখানে জাস্ট পানি দিয়ে দেবে তাই তো, একদম গার্মেন্টস এর মতো।
এই যে সাহেব ভাই প্রোডাক্ট, এটা আপনি বারবিকিউ করতে পারবেন তেল ছাড়াই ভাই, তেল ছাড়াই আপনি বারবিকিউ করতে পারবেন, কি পার্টি একটা করতে পারবেন।
দেখেন ও তেল ছাড়া বারবিকিউ করা যাবে এমন এক মেশিন নিয়ে আসছে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2026 সালে একদম নতুন একটা স্পিকার হচ্ছে, হ্যাঁ লেটেস্ট একদম হচ্ছে স্পেস বক্স অ্যাক্টিভ পাচ্ছেন আপনি।
ওরাইমো। 26 সালের লেটেস্ট একদম।
কানে পরেও দেখাই, দেখেন একটা হাইপ একটা পাবেন, দেখেন ফুললি হচ্ছে আপনার একটা, হ্যাঁ দারুণ একটা প্রোডাক্ট।
অস্থির ভাই, ও জোস ভাই জোস, দারুণ একটা প্রোডাক্ট এটা। হ্যাঁ
এক চার্জে আপনি 10 দিন চার্জ ব্যাকআপ পাবেন, 10 দিন চার্জ ব্যাকআপ পাবেন। এটা IP68 waterproof পাচ্ছেন, 1.43 AMOLED display পাচ্ছেন আপনি। সে পকেট পাওয়ার ব্যাংক বলা চলে ভাই, একদম কিউট একটা পাওয়ার ব্যাংক।
ও ভাই অস্থির তো ভাই, পাওয়ার ব্যাংক তো বহুত দেখছি ভাই, এটা তো জোস।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওপেন ARC দেখেন, এটাও ফুললি একদম ট্রান্সপারেন্সি একটা পাচ্ছেন প্রোডাক্ট।
ও ভাই দেখেন দুর্দান্ত একটা প্রোডাক্ট ভাই,
হ্যাঁ দুর্দান্ত একটা 4 জিবি 8 জিবি লাইট পাচ্ছেন আপনি। হ্যাঁ, এটা হচ্ছে ভাই সেলুনের জন্য বেস্ট বা মানুষের জন্য সব দিক দিয়ে ভাই।
মানে জোস একটা ট্রিমার তো ভাই এটা,
হ্যাঁ জোস একটা, এক চার্জে আপনি 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন।
এক চার্জে 2.5 ঘন্টা। ওকে, এটা রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন 1430 টাকা, আবার 10% ডিসকাউন্ট থাকবে, সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি 1430 টাকা, 10% ডিসকাউন্টও পাচ্ছেন, অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন। মাত্র 1820 টাকায় পাচ্ছেন আপনি, 1820 টাকায় ভাই, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই।
1820 টাকায় এক বছর ওয়ারেন্টি সহ, কলিং ফিচার সব থাকবে, পানি ঢুকবে না তো।
কলিং ফিচার 7 দিন চার্জ ব্যাকআপ না ভাই, ওয়াটারপ্রুফ পাচ্ছেন। হচ্ছে 27,000 mAh এর, 27,000 mAh এটা 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন এবং হচ্ছে ডিজিটাল প্যানেল সহ পাচ্ছেন আপনি।
কত ভাই এটা? 27,000 mAh,
এটা হচ্ছে গাড়ির চাকার নিচে পড়লেও কিছু হবে না ভাই।
তাই নাকি? এত স্ট্রং, ওয়াও।
হ্যাঁ ভাই এত স্ট্রং পাচ্ছেন আপনি। হ্যাঁ এটাতে হচ্ছে আপনার 14 দিন চার্জ ব্যাকআপ পাবেন আপনি। হেডসেট হচ্ছে এটা আপনার এক চার্জে 65 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি, এক চার্জে 65 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
এক চার্জে 65 ঘন্টা,
একদম প্রিমিয়াম লেভেল একটা ওয়াচ পাচ্ছেন আপনি।
একদম প্রিমিয়াম। হ্যাঁ ওয়াও,
হ্যাঁ হ্যাঁ আপুদের জন্য বলা চলে ভাই, এটা একদম সোনায় সোনায় মনে হচ্ছে, একদম 24 ক্যারেট একদম সোনার একটা ঘড়ি মনে হচ্ছে এটা।
ওয়াও,
এটাও এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 1560 টাকা। হ্যাঁ 1560 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
1560 টাকা,
এটা ফুললি হচ্ছে মেটাল বডি পাবেন, ফুললি মেটাল বডি পাবেন।
ফুলি মেটাল বডি। হ্যাঁ
এক চার্জে হচ্ছে 20 দিন চার্জ ব্যাকআপ পাবেন। AMOLED display 2.0 AMOLED display পাচ্ছেন আপনি। অবশ্যই ভাই আপনার ভিডিও দেখলে স্পেশাল ডিসকাউন্ট থাকবেই ভাই,
ডিসকাউন্ট থাকবে ভাই, 15% ডিসকাউন্ট করে দেন,
ইনশাল্লাহ ভাই আপনার ভিডিও দেখে আসলে আমি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই,
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ওরাইমো গ্যাজেট অ্যাক্সেসরিজের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। ওরাইমোর অফিসিয়াল প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ওরাইমোর এখানে কিন্তু আপনার স্পিকার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আয়রন, নতুন একটা আয়রন মেশিন রয়েছে, এছাড়া স্মার্ট ওয়াচের হিউজ কালেকশন রয়েছে, এয়ারবাডস, নিকব্যান্ড, চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে ট্রিমার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই আপনারা একটি শোরুম থেকে যারা কিনতে চাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ তাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে শপটিতে এসেছি এখানে আসলে আপনারা পেয়ে যাবেন কাউসার ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ ভাই ভালো অফার থাকবে।
ওকে আচ্ছা, তো আজকে তো অনেক প্রোডাক্ট থাকছে ভাই,
হ্যাঁ অনেক নতুন নতুন প্রোডাক্টও আছে 2026 সালে, একদম নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন ধামাকা অফারও থাকবে।
এক এক করে আমরা সবগুলো প্রোডাক্টই দেখবো ইনশাআল্লাহ। শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ লোকেশনটা হচ্ছে মিরপুর 1, মিরপুর 1 বাস স্ট্যান্ডে নামলে হচ্ছে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ার এক ঠিক নিচতলায় আপনার টেকনিক্যাল রোডে বলা চলে, সেটা হচ্ছে ক্যাপিটাল, হ্যাঁ মেইন রোড সাইডে বলা চলে।
হুম হুম ওকে, হ্যাঁ একদম মেইন রোড সাইডে পাবেন দোকানটা। হ্যাঁ,
এটা হচ্ছে 1/9 নম্বর shop, official Oraimo Tarek Telecom.
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া শুরুতে আজকে আমাদের কোন প্রোডাক্ট দেখাবেন?
শুরুতেই হচ্ছে আমাদের Nickband দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের নেকলেস 5, সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট এটা।
নিকবেন দিয়ে। ওকে, হ্যাঁ হ্যাঁ, নেকলেস 5।
হ্যাঁ, নেকলেস 5, এটা হচ্ছে ম্যাগনেটেড অন অফ পাচ্ছেন, ম্যাগনেট খুলে দিলে হচ্ছে অন হয়ে যাবে, অ্যাডজাস্ট করে দিলে অফ হয়ে যাবে। এটাতে হচ্ছে 30 dB ANC পাবেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা পাচ্ছেন, ENC পাবেন, environment noise cancellation, transparency mode পাচ্ছেন আপনি।
হুম হুম,
এটাতে হচ্ছে টোটাল 40 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন আপনি। আপনার হচ্ছে ইমার্জেন্সি ভাবে 10 মিনিট চার্জ দিলে আপনি 12 ঘন্টা গান শুনতে পারবেন। ধরেন একদমই চার্জই নাই, আপনি 10 মিনিট চার্জ দিলে আপনি 12 ঘন্টা গান শুনতে পারবেন এটাতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
হ্যাঁ, এটা তো 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন।
ভাইব্রেট করবে নাকি এটা?
হ্যাঁ, অবশ্যই ভাইব্রেট করবে, ভাইব্রেট আবার লো মিডিয়াম হাই করতে পারবেন।
হুম হুম
ডুয়েল ডিভাইস কানেকশনও পাচ্ছেন আপনি, 1 বছরের তো অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেনই।
হুম হুম,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 2595 টাকা। হ্যাঁ, 2595 টাকা স্পেশাল তো অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখলে স্পেশাল ডিসকাউন্ট থাকবেই ভাই।
2595 টাকা। ডিসকাউন্ট করবেন না ভাই? ডিসকাউন্ট থাকবে ভাই, 15% ডিসকাউন্ট করে দেন,
ইনশাল্লাহ ভাই, আপনার ভিডিও দেখে আসলে আমি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
জি, তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে নেকলেস লাইট। এটা হচ্ছে তিনটা কালার হয়, গ্রিন কালার, নেভি ব্লু এবং ব্ল্যাক কালারটা আছে।
হুম হুম,
এটা এক চার্জে আপনি 30 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটাতে হচ্ছে আপনি কল ভাইব্রেট পাবেন, ফোন কল আসলে ভাইব্রেট করবে, ডুয়েল ডিভাইস কানেকশন পাবেন, অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1430 টাকা। হ্যাঁ, 1430 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
1430 টাকা। ওকে, এটা রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন 1430 টাকা, আবার 10% ডিসকাউন্ট থাকবে, সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি 1430 টাকা, 10% ডিসকাউন্টও পাচ্ছেন, অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে হেডসেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেডসেট হচ্ছে এটা আপনার এক চার্জে 65 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি, এক চার্জে 65 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন আপনি।
এক চার্জে 65 ঘন্টা। দেখেন আপনি যদি ডেইলি 6 ঘন্টা করেও শুনেন, তারপর 10 দিন লাগবে একবার চার্জ শেষ হতে।
10 দিন এক চার্জ, তারপরে ভাই আবার ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন কিন্তু আপনি, মানে চার্জও শেষ কিন্তু ওয়্যার ভাবে আনলিমিটেড ইউজ করতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওয়্যার দিয়ে তো আনলিমিটেড ইউজ করা যাচ্ছেই। আচ্ছা আচ্ছা,
এটাতেও হচ্ছে ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশন পাবেন, 360 ডিগ্রি সাউন্ডও শুনতে পারবেন। এটাও অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সহজে কিন্তু এটা ফোল্ডিং করে রাখতে পারবেন, মনে হয় যে আপনি পকেটে নিয়েও ঘুরতে পারবেন এরকম।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2730 টাকা।
2730 টাকা।
2730 টাকা, 10% ডিসকাউন্ট পাবেন, স্পেশাল গিফটও থাকবে ভাই। আপনার ভিডিও দেখলে ঢাকা বিডি ব্লগসে যদি ভিডিও দেখে অবশ্যই ডিসকাউন্ট স্পেশাল পাবেন।
দুর্দান্ত। ব্লগসের ভিডিও দেখলে অবশ্যই। ওকে, চমৎকার চমৎকার। হ্যাঁ,
তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে হেডসেট বম্পার প্রো।
বম্বা প্রো,
বম্পার প্রো হচ্ছে 50 ডিবি হাইব্রিড এনসি পাবেন, এক চার্জে 82 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
ও এটা মানে আরেকটু প্রিমিয়াম আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আরও অনেক প্রিমিয়াম লেভেলের পাচ্ছেন এটা, এক চার্জে 82 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা ওয়্যারভাবে ইউজ করতে পারবেন, 50 ডিবি হাইব্রিড এনসি পাবেন, এএনসিটাও কাস্টমাইজ করতে পারবেন আপনি। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু টাচ কন্ট্রোল হচ্ছে নেক্সট ম্যাক্স বা হচ্ছে পজ করতে পারবেন, এটা পাচ্ছেন, মানে একদমই ডিজিটাল পাচ্ছেন এটাতে পুরো।
ওকে ওকে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 5975 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
5975 টাকা থেকে 10% ডিসকাউন্ট বা স্পেশাল অফার তো থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
চমৎকার। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা দেখে নিলাম।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের ইয়ারবাডসে আসি।
ইয়ারবাডস, হ্যাঁ,
ইয়ারবাডসে হচ্ছে এটা হচ্ছে স্পেস বাডস নিও।
স্পেস বাডস নিও হচ্ছে এক চার্জে আপনি 30 ঘন্টা ব্যাকআপ পাবেন, 30 ঘন্টা ব্যাকআপ পাবেন, সিঙ্গেল বাডে 5 ঘন্টা, কেস থেকে হচ্ছে 25 ঘন্টা।
30 ঘন্টা।
এটাতে ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশন, কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দেবে, অপর প্রান্তে একদম ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারবে। অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, heavy bass, normal mode, gaming মোডও পাবেন আপনি। হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্স পাবেন, বৃষ্টি ছিটা ফাটা পানিতে কিছুই হবে না। এটাও 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 1560 টাকা। হ্যাঁ, 1560 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
1560 টাকা। বা যদি কেউ ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চায় সেটা কি আপনি করে থাকেন?
হ্যাঁ অবশ্যই ভাই, 200 টাকা, মাত্র 200 টাকা পেমেন্ট করলেই হচ্ছে আপনি আপনার 10,000 20,000 যে কোনো প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
পাঠিয়ে দেবেন। ওকে, আর বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট পাওয়ার পরে দিবে।
হ্যাঁ, প্রোডাক্ট পেয়ে আপনার দিয়ে দিবেন।
ওকে, আচ্ছা, তো এই প্রোডাক্টটা দেখে নিলাম, তারপরে দেখবো আমরা
এরপর হচ্ছে আমাদের ফ্রিপডস নিউ, ফ্রিপডস নিউ তাহসান বাই এডিশনস, এক চার্জে আপনি 50 ঘন্টা ব্যাকআপ পাবেন।
ফ্রিপডস নিউ। ও ও তাহসান ভাই এডিশন, হ্যাঁ
হ্যাঁ, তাহসান বাই এডিশন পাচ্ছেন আপনি, তাহসান স্যারের সিগনেচারটা পাচ্ছেন আপনি।
সিগনেচার থাকবে, তার কণ্ঠ থাকবে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও থাকবে, আপনি বার্ডসেও দেখতে পারবেন।
পাওয়ার অন অফে।
হ্যাঁ, অন অফও বলবে হচ্ছে তাহসান স্যার। এটা এই যে আপনি এখানে সিগনেচারটা পাবেন আপনি।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, এক চার্জে আপনি 30 ঘন্টা ব্যাকআপ পাবেন, হাফ ইনার পাচ্ছেন। যারা স্বাস্থ্য সচেতন, মানে কানে রাবার ছাড়া যারা পছন্দ করে, এটা তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনি।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা সিঙ্গেল বাডি 7 ঘন্টা, কেস থেকে হচ্ছে 43 ঘন্টা, টোটাল হচ্ছে 50 ঘন্টা ব্যাকআপ পাবেন।
50 ঘন্টা।
হ্যাঁ, 50 ঘন্টা। এটাও অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, heavy bass, normal mode, gaming মোডও পাবেন। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ছিল 1920 টাকা, এরপরও ডিসকাউন্ট দিয়ে 1715 টাকা, এরপরও আপনি ডিসকাউন্ট পাবেন, অবশ্য এরপরও ডিসকাউন্ট পাবেন ঢাকা BD Vlogs দেখলে।
এরপরও ডিসকাউন্ট থাকবে, আরও ডিসকাউন্ট 10%।
হ্যাঁ হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু চমৎকার আরো কিছু কালারও আছে, আমরা জাস্ট এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে অন্যান্য কালারগুলো দেখে নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমাদের space buds neo, space buds neo plus, space buds neo plus, এটাও তাহসান বাই এডিশন।
space বাস নিও, হ্যাঁ প্লাস।
এটা হচ্ছে এই যে ব্র্যান্ডিং করা একটা প্রোডাক্ট, এটা দেখাইতে পারেন।
ওকে, এই যে এই প্রোডাক্টটাই, হ্যাঁ ওকে,
হ্যাঁ, নতুন একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এএনসি সহ, এএনসি ইএনসি ট্রান্সপারেন্সি মোড সহ পাচ্ছেন। এটা হচ্ছে 20 ডিবি এএনসি পাবেন আপনি।
হুম হুম,
হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে 2 মাইক ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশন, কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দিবে। আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, heavy bass, normal mode, gaming মোডও পাবেন। আর 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে কনসার্টে আসেন এরকম উপভোগ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটাতে হচ্ছে দুইটা কালার হয়, একটা লাইট গোল্ড আর একটা ব্ল্যাক পাবেন আপনি।
হুম হুম,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2340 টাকা।
2340 টাকা।
2340 টাকা থেকে আপনি ডিসকাউন্ট তো পাবেনই, 10% discount plus special gift থাকবে।
কত? 10% নিশ্চিত, 10% নিশ্চিত ডিসকাউন্ট থাকবে। ওকে, আচ্ছা, তারপর দেখাবেন আমাদেরকে
তারপর হচ্ছে আমাদের আরেকটা একটা জাতীয় প্রোডাক্ট হচ্ছে স্পেস বার জেড। এটা হচ্ছে তাহসান বাই এডিশন সহ পাচ্ছেন আপনি। এটা তার 30 ডিবি এএনসি পাচ্ছেন, এটা 4 মাইক ইএনসি পাবেন, ট্রান্সপারেন্সি মুড পাচ্ছেন আপনি। স্ট্রংলি 4টা মাইক্রোফোন ইউজ করা হয়েছে, আপনি ইএনসিটা স্ট্রংলি পাচ্ছেন আপনি, বাইরের নয়েজগুলো রিডিউস করে দিবে, অপর প্রান্তে ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারবে। এটাতে হচ্ছে 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন। এটাতে ইমার্জেন্সি 10 মিনিট চার্জ দিলে আপনি 3 ঘন্টা গান শুনতে পারবেন, 3 ঘন্টা গান শুনতে পারবেন, অ্যাপসের মাধ্যমেও কাস্টমাইজ করতে পারবেন।
3 ঘন্টার মতো, হ্যাঁ। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ছিল 2890 টাকা, এরপরও ডিসকাউন্ট 2340, এরপরও ডিসকাউন্ট থাকবে ভাই, আরও 10% ডিসকাউন্ট পাবেন নিশ্চিত।
হুম হুম এরপর আরো 10% ডিসকাউন্ট নিশ্চিত পাবেন। আচ্ছা, এটাও দেখে নিলাম ভাই।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন, ওপেন স্ন্যাপ।
নেক্সট কোনটা দেখাচ্ছেন আমাদেরকে? ওফ, এটা তো জোস ভাই,
হ্যাঁ, একদম ফুললি ট্রান্সপারেন্সি ভাই, আমি আপনাকে যদি খুলে একটু দেখাই, কানে পরেও দেখাই, দেখেন একটা হাইপ একটা পাবেন, দেখেন ফুললি হচ্ছে আপনার একটা, হ্যাঁ দারুণ একটা বড় ফুললি ট্রান্সপারেন্সি পাচ্ছেন আপনি এটাতে।
অস্থির ভাই, ও জোস ভাই, জোস, দারুণ একটা প্রোডাক্ট এটা। হ্যাঁ, হুম
এটা বাইরের আওয়াজও শুনতে পারবেন, গানও শুনতে পারবেন, কথাও বলতে পারবেন, মানে দুইটা একসাথে প্রোভাইড করবে এটাতে আপনি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো 26 ঘন্টা ব্যাকআপ পাবেন, সিঙ্গেল বাডে হচ্ছে 6 ঘন্টা, 20 কেস থেকে হচ্ছে 20 ঘন্টা পাবেন আপনি। এটা হচ্ছে কালার দুইটা হয়, একটা ব্ল্যাক একটা লাইট গোল্ড কালার হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3425 টাকা, 3425 টাকা, স্পেশাল ডিসকাউন্টও থাকবে, 10% ডিসকাউন্ট পাবেন।
3425 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে।
জি হ্যাঁ, ইউনিক একটা ডিজাইনের একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনি, এক বছরের তো সব প্রোডাক্টই থাকবে।
দারুণ একটা ইউনিক একটা জিনিস আর কি। হ্যাঁ, আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি থাকবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখবো।
তারপর হচ্ছে আর একটা হচ্ছে এই যে ওপেন এআরসি, দেখেন এটাও ফুললি একদম ট্রান্সপারেন্সি একটা পাচ্ছেন প্রোডাক্ট।
ও ভাই দেখেন, দুর্দান্ত একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, দুর্দান্ত একটা 8 জিবি লাইট পাচ্ছেন আপনি। হ্যাঁ, এটা সমুদ্র শামুকের মধ্যে একটা ফিল পাচ্ছেন, মনে হচ্ছে সমুদ্র শামুকের একটা ঝিনুক পাচ্ছেন আপনি।
আসলেই আসলে আসলে এটা দুর্দান্ত একটা জিনিস।
হ্যাঁ, এটা হচ্ছে 36 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি, এক চার্জার তো 36 ঘন্টা ব্যাকআপ পাবেন।
হুম হুম একটু লাগিয়ে দেখান তো ভাই কিভাবে লাগায় এটা।
হ্যাঁ, এটাও কিন্তু এই দেখেন, এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে, হ্যাঁ না পড়ার কোনো চান্সই নাই, দেখেন পড়ার কোনো চান্স না, আপনি লাফান, দৌড়ান, জগিং করেন, সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথলি সাউন্ড পাবেন, একদম প্রপারলি সাউন্ড বেসগুলো প্রপারলি দেবে, হেভি বেস দেওয়া আছে, প্রপারলি বেসগুলো দেবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এমন ভাবে করেছে যে মানে অনেকের পড়ে যায় না, এটা পড়বে না মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ও দারুণ দারুণ। সাউন্ড কোয়ালিটি কেমন থাকবে এটা? খুব ইউনিক এবং প্রিমিয়াম একটা জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, প্রিমিয়াম লেভেলের একটা ইয়া পাচ্ছেন, ইয়া ওপেন।
আচ্ছা, এইটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 5775 টাকা।
5775। ভাই ডিসকাউন্ট করে দেন ভাই।
হ্যাঁ, আর অবশ্যই ভাই ডিসকাউন্ট তো থাকবেই ভাই, স্পেশাল ভাই, ঢাকা বিডিতে বলক দেখলে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গিফট তো থাকবেই সাথে।
ভাই 50, এটা 10 দিলে হবে না ভাই, আরো বেশি দিতে হবে। 10% বেশি ডিসকাউন্ট ইনশাআল্লাহ নিয়ে যাবেন। তারপরে দেখবো আমরা।
তারপরে হচ্ছে আমাদের এই যে একটা ভাই স্পেস বার্ডস ভাই, এটাও একটা ইউনিক একটা চন্দ্রগ্রহণের মতো একটা ফিল পাবেন আপনি।
জোস। হ্যাঁ, এটাও তো লাইট জ্বলে ভাই। হুম হুম
চারপাশ দিয়ে 8 জিবি লাইট পাবেন আপনি। এটাতে হচ্ছে 50 ডিবি হাই বিটিএনসি পাবেন আপনি। হ্যাঁ, ওরাইমোর এ ও থেকে নেওয়া হয়েছে এটা লোগোটা পুরাটাই। হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার 50 ডিবি হাই বিটিএনসি পাবেন আপনি, 6 মাইক ইএনসি পাচ্ছেন, মানে একদম স্ট্রংলি মাইক্রোফোন পাচ্ছেন, আপনার বাইরের নয়েজগুলো রিডিউস করে অপর প্রান্তে ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারবে এটাতে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এটাতে হচ্ছে সিঙ্গেল বাডে হচ্ছে 11 ঘন্টা পাবেন, কেস থেকে হচ্ছে 29 ঘন্টা, টোটাল হচ্ছে 40 ঘন্টা পাবেন আপনি। হ্যাঁ, অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন।
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ছিল তো 5005 টাকা, তারপরেও ডিসকাউন্টে 4935 টাকা, এরপরেও হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই।
স্পেশাল ডিসকাউন্ট তারপরেও থাকবে।
জি জি, হ্যাঁ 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 জি ভাই, এখন হচ্ছে স্মার্ট ওয়াচে চলে আসি।
আচ্ছা, মোটামুটি বার্ডসের কালেকশনগুলো আমরা শেষ করলাম, তাই তো ভাই? আচ্ছা, স্মার্ট ওয়াচ হিউজ কালেকশন আছে ভাই, দেখেন।
হ্যাঁ, হিউজ কালেকশন মানে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
হুম, দেখেন ভাই আমাদের কিন্তু।
হ্যাঁ, এই যে আমাদের হচ্ছে শুরু থেকে 6 ন্যানো দিয়ে শুরু করি, ওয়াচ 6 ন্যানো একদম লোয়েস্ট প্রাইস বলতে কি, এটা হচ্ছে আমাদের ছোট ভাইদের থেকে ছোট আপু বা বড় ভাই বোন যারাই বলেন পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, লোয়েস্ট প্রাইস থেকে শুরু করি। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, যারা একটা ছোট পছন্দ করে যারা, হ্যাঁ।
হ্যাঁ, যাদের হাত চিকন তাদের জন্য এটা পারফেক্ট একটা ওয়াচ পাচ্ছেন আপনি।
হুম হুম ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে মেটাল বডি পাচ্ছেন, দুইটা বেল্ট পাচ্ছেন। হ্যাঁ, এটাতে হচ্ছে পিঙ্ক কালার একটা বেল্ট আছে বা ব্ল্যাক কালার আছে, একটা লাইট টাইটানিয়াম গোল্ড দেওয়া আছে আপনি। হ্যাঁ, দুইটা কালার হয় এটাতে।
হুম হুম
আপনি হচ্ছে এটাতে 5 দিন চার্জ ব্যাকআপ পাবেন, এইচডি ডিসপ্লে পাবেন, মেটাল বডি পাবেন। হ্যাঁ, মেটা হচ্ছে আপনার অ্যামোলেডের মতো ফিল পাবেন আপনি।
হুম হুম
IP68 water proof আছে, 1.5 মিটার পানি নিচে নিতে পারবেন।
হুম হুম
এটাতে কলিং ফিচার আছে, কল করতে পারবেন, রিসিভ করতে পারবেন আপনি। হ্যাঁ, 100টা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন, 120 প্লাস ওয়াচ ফেস পাবেন, 120 প্লাস হচ্ছে স্পেস মোড পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 3635 টাকা। হ্যাঁ, 3635 টাকা।
3635 টাকা
এরপরে তো ডিসকাউন্ট তো থাকবেই ভাই, 10% ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট থাকবে অবশ্যই, 10% এক বছর ওয়ারেন্টিও থাকবে সাথে।
হ্যাঁ, এক বছর তো সবগুলোতে ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এরপরে দেখবো আমরা কোনটা?
এরপর দেখলাম আপনার ওয়াচ 6 প্রো।
ওয়াচ 6 প্রো, হ্যাঁ,
ওয়াচ 6 প্রো এটাও হচ্ছে ধরেন আপুদের জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট।
এটা তো কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, এটা curve display, 2.5D curve display পাচ্ছেন।
হুম হুম
এটাও মেটাল বডি পাবেন, 5 দিন চার্জ ব্যাকআপ পাবেন, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, কলিং ফিচার পাবেন আপনি।
হুম হুম
এটা হচ্ছে 3635 টাকা।
3635 টাকা।
3635 টাকা থেকে আপনি 10 তো ডিসকাউন্ট তো পাচ্ছেন আপনি।
ওকে, আচ্ছা, এটা দেখে নিলাম। তারপর দেখবো আমরা
তারপর হচ্ছে আমাদের হচ্ছে ওয়াচ 6।
ওয়াচ 6।
ওয়াচ 6 হচ্ছে এটা হচ্ছে আপনার 7 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন, বেল্টও দুইটা পাচ্ছেন আপনি, এইচডি ডিসপ্লে পাচ্ছেন, অ্যামোলেডের মতো ফিল পাবেন আপনি।
হুম হুম
হ্যাঁ, এটাতেও হচ্ছে IP68 waterproof আছে, 1.5 মিটার পানি নিচে নিতে পারবেন। বেল্ট হচ্ছে দুইটা তো পাচ্ছেন, ইউনিক একটা বেল্ট পাচ্ছেন, একটা এরকম ডিজাইন তো পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাতেও হচ্ছে কলিং ফিচার আছে, কল রিসিভ করতে পারবেন, ডায়াল করতে পারবেন। ওরাইমো এআই আছে, ওরাইমো এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে। হ্যাঁ, এটা হচ্ছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে 2860 টাকা।
2860 টাকা,
হ্যাঁ, 2860 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট নিশ্চয়ই থাকবে এটা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের একটা লো প্রাইজেরই দেখাই, এই যে ওয়াচ 5 লাইট বা ওয়াচ 5 ম্যাক্স বলেন, যেটাই বলেন ভাই, ওয়াটারপ্রুফ কলিং ফিচার সহ আপনার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই মাত্র 1820 টাকায় পাচ্ছেন আপনি।
তারপর কোনটা দেখবো? হ্যাঁ, ওয়াচ 5 লাইট, হ্যাঁ, 1820 টাকায় এক বছর ওয়ারেন্টি সহ, কলিং ফিচার সব থাকবে, পানি ঢুকবে না তো?
1820 টাকায় ভাই, 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই, কলিং ফিচার, 7 দিন চার্জ ব্যাকআপ না ভাই, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, 1.5 মিটার পানির নিচে নিতে পারবেন আপনি।
1800,
1820 টাকা, এরপরও ডিসকাউন্ট পাবেন আপনি।
এরপরে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপরও 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখবো আমরা,
তারপরে হচ্ছে আমাদের আর একটা রাউন্ড শেপের একদম ইউনিক একটা কচ্ছপের মতো একটা কালার পাচ্ছেন আপনি।
হ্যাঁ, সুন্দর সুন্দর এটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াচ 6R। এটা ওয়াচ 6R হচ্ছে 1.43 HD display পাচ্ছেন আপনি, অ্যামোলেডের মতো ফিল পাবেন আপনি, 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন, ওরাইমো এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে কলিং ফিচার পাচ্ছেন আপনি। এটার প্রাইস হচ্ছে 2635 টাকা। হ্যাঁ, 2635 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
2635 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপর কোনটা দেখবো আমরা?
জি, 1 বছর তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেনই। এরপরে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে আপুদের জন্য রাউন্ড শেপের মধ্যে একটা ওয়াচ 2R।
হুম হুম Watch 2R।
এটা হচ্ছে একটা গোল্ড কালার আছে, একটা অলিভ কালার আছে আপনার এটা। হ্যাঁ, এটা হচ্ছে, এটাও মনে হয় পুরো অ্যামোলেডের মতো একটা ফিল পাবেন আপনি।
হুম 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 হুম
ডিসপ্লেটা খুবই চমৎকার, একটা ব্রাইটনেসটা পাচ্ছেন আপনি, 500 নিট ব্রাইটনেস থাকার কারণে আপনি ক্লিয়ারলি একদম এই অ্যামোলেডের মতো ফিল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো হচ্ছে 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন, এটাও কলিং ফিচার পাবেন, IP68 waterproof আছে, 1.5 মিটার পায়ের নিচে নিতে পারবেন। এটাও 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস ছিল রেগুলার হচ্ছে 3310 টাকা, 3310 টাকা থেকে 2595।
3310 টাকা, 2595
এরপরে ভাই আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে ভাই, 10% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবেন ভাই আমাদেরকে?
তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ফাইবার, ওয়াচ ফাইবার।
ওয়াচ ফাইবার, হ্যাঁ।
হ্যাঁ, ওয়াচ ফাইবার হচ্ছে, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, এক চার্জে আপনি 10 দিন চার্জ ব্যাকআপ পাবেন, 10 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
হুম
এটা IP68 waterproof পাচ্ছেন, 1.43 অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন আপনি। ওরাইমো এআই পাবেন, ওরাইমো এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট পাবেন, কলিং ফিচারও পারবেন, 100টা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। এটাতে হচ্ছে আপনার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে 4155 টাকা, 4155 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
4155 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে। ওকে, দুর্দান্ত একটা প্রোডাক্ট কিন্তু এটা।
জি হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ওয়াচ ফাইবার প্রো।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে মেটাল বডি পাচ্ছেন, দুইটা বেল পাচ্ছেন আপনি।
ও দুর্দান্ত প্রিমিয়াম ভাই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম লেভেলের একটা ওয়াচ পাচ্ছেন এটাও আপনি। এটা হচ্ছে এক চার্জে 11 দিন চার্জ ব্যাকআপ পাবেন। এটা 1.43 অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে করে রাখতে পারবেন।
এক চার্জে 11 দিন,
এটাতে হচ্ছে কলিং ফিচার পাবেন, কল করতে পারবেন, রিসিভ করতে পারবেন, 100টা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। IP68 হচ্ছে ওয়াটারপ্রুফ পাচ্ছেন আপনি। হ্যাঁ, এক বছর এটাও অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 5975 টাকা। হ্যাঁ, 5975 টাকা।
5975।
এখানে হচ্ছে ডিসকাউন্ট তো থাকবেই 10%, আর স্পেশাল গিফট থাকবেই ভাই। হ্যাঁ, স্পেশাল গিফট থাকবে।
স্পেশাল গিফট থাকবে অবশ্যই অবশ্যই। আচ্ছা, তারপর কোনো দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ওয়াচ ইয়ার। এই যে থাউজেন্ড বা এডিশন ছিল, এটা হচ্ছে সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট ছিল আমাদের।
ওয়াচ ইয়ার, এখন এটা ওল্ড হয়ে গেছে আর কি, হ্যাঁ ওল্ড, কিন্তু স্টক আছে এখনো।
হ্যাঁ, ওল্ড হয়ে গেছে। এটা হচ্ছে মেটাল বডি, এখনো স্টক অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মেটাল বডি পাচ্ছেন আপনি, 1.43 অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন আপনি, বেল্টও হচ্ছে আপনার ইউনিক বেল্ট পাচ্ছেন আপনি। এটাতে হচ্ছে কলিং ফিচার পাবেন, 100টা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। এটাতে হচ্ছে আপনার প্রাইস হলো 7080 টাকা।
7080 টাকা, হ্যাঁ।
7080 টাকা থেকে 5500, এরপরেও ডিসকাউন্ট দিয়ে 3635 টাকা, এরপরেও ডিসকাউন্ট পাবে ভাই।
এরপর ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট, ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট, ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট।
এরপরে মানে ট্রিপল ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে কোনটা?
তারপরে হচ্ছে আমাদের ওয়াচ নোভা এএম, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, এক চার্জে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
ও, কার্ভ ডিসপ্লে, ওকে,
2.01 অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন আপনি। এটাতে অলওয়েজ অন ডিসপ্লে করে রাখতে পারবেন, 100টা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। এটাতে একটা স্পেশালিটি আছে, বাংলা সাপোর্টেড পাবেন আপনি এটাতে।
বাংলা সাপোর্টেড থাকবে।
হ্যাঁ, অল নোটিফিকেশন রিড করতে পারবেন, বাংলা মেসেজগুলো শো করবে এখানে। হ্যাঁ, এটাতেও হচ্ছে IP68 waterproof আছে, এটাও 120 প্লাস হচ্ছে স্পেস মোড পাবেন আপনি, 120 প্লাস ফেস মোড পাবেন আপনি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হলো 4440 টাকা, এরপর ডিসকাউন্ট দেয় 3895, এরপরও ডিসকাউন্ট থাকবে ভাই।
আর কিছু আরো ডিসকাউন্ট 10% থাকবে।
হ্যাঁ, এরপরে আরো 10% ডিসকাউন্ট পাবেন।
ওফ, অস্থির।
এরপরে চলে আসলো আমাদের ওয়াচ নোভা 2। ওয়াচ নোভা 2 হচ্ছে এটা ফুললি হচ্ছে মেটাল বডি পাবেন, ফুললি মেটাল বডি পাবেন, এক চার্জে হচ্ছে 20 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
Watch number 2, fully metal body, হ্যাঁ। হুম হুম
অ্যামোলেড ডিসপ্লে 2.0 অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন আপনি। এটাতে হচ্ছে বেল দুইটা পাবেন আপনি, ওরাইমো এআই পাবেন, ওরাইমো এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট পাবেন, IP68 waterproof পাচ্ছেন আপনি, ফুল বডি মেটাল পাচ্ছেন আপনি। এটার প্রাইস হচ্ছে 5455 টাকা। 5455 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন এবং স্পেশাল গিফটও থাকবে।
10% ডিসকাউন্ট। ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে স্কোয়ারের মধ্যে হচ্ছে সবচেয়ে দামি একটা ওয়াচ হচ্ছে watch pro M.
হুম হুম
Watch pro M, এটা ফুল বডি হচ্ছে কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি, 60 হার্টজ ডিসপ্লে পাবেন আপনি, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে পান্ডা গ্লাস লাগানো আছে, সহজেই স্কেচ পড়বে না। এটাতে হচ্ছে ইউনিক ডিজাইন একটা বেল ব্যবহার করা হয়েছে, একদম পুরাই ইউনিক ডিজাইনের বেল পাচ্ছেন আপনি। হ্যাঁ, এটা তো এক চার্জে 14 দিন চার্জ ব্যাকআপ পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, 1.85 হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, অলওয়েজ অন করে রাখতে পারবেন। এটাতে IP68 waterproof পাচ্ছেন, 1.5 মিটার পায়ের নিচে পারবেন, আর 30 থেকে 40 মিনিটের মতো রাখতে পারবেন, সুইমিং করতে পারবেন। এটাও 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস ছিল 8050 টাকা, এরপরও ডিসকাউন্ট 7790 টাকা, এরপরেও স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
এরপরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি জি অবশ্যই থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপর আমাদের
তারপরে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে একদম প্রিমিয়াম লেভেল একটা ওয়াচ পাচ্ছেন আপনি।
একদম প্রিমিয়াম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপুদের জন্য বলা চলে ভাই, এটা একদম সোনায় সোনায় মনে হচ্ছে, একদম 24 ক্যারেট একদম সোনার একটা ঘড়ি মনে হচ্ছে এটা।
ওয়াও, অস্থির ভাই।
হ্যাঁ, এ ফুল বডি কিন্তু মেটাল পাচ্ছেন, বেলটাও স্টিলের পাচ্ছেন এবং আরেকটা সাথে বেল দেওয়া থাকবে পিঙ্ক কালারের।
ওকে,
হ্যাঁ, এটাতে হচ্ছে 1.32 হচ্ছে একদম ছোট ডিসপ্লে পাচ্ছেন, AMOLED display, always on display পারবেন। এটাও IP68 waterproof আছে, 1.5 মিটার পায়ের নিচে নিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
ফুল বডি হচ্ছে মেটাল পাচ্ছেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে কলিং ফিচার পাবেন, কল করতে পারবেন, রিসিভ করতে পারবেন। ফিমেল হেলথটাও আছে আমাদের, যে আমাদের মা বোনদের যে একটা সমস্যা হয় সেটা 3 দিন আগে থেকে অ্যালার্ট করে দিবে এটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হেলথটা দেখতে পাবে। হুম
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 6230 টাকা। 1 বছর তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, এটার তো 10% ডিসকাউন্ট থাকবে এবং স্পেশাল গিফট তো থাকবেই।
হুম হুম, স্পেশাল গিফট অবশ্যই থাকবে। আচ্ছা, এরপর আমাদের কোন প্রোডাক্ট দেখাবেন ভাইয়া?
জি, তারপরে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে ওয়াচ জিটি। এই যে ওয়াচ জিটি এক চার্জে আপনি প্রিমিয়াম লেভেলের একটা প্রোডাক্ট একদম।
ও জিটি, এগুলো প্রিমিয়াম একদম। হ্যাঁ,
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার 1.43 অ্যামোলেড ডিসপ্লে পাবেন, 3 ATM waterproof পাচ্ছেন, মানে পানির 90 ফুট পানির নিচে নিতে পারবেন, মানে ওয়াটারপ্রুফ রেটিংটা খুবই বেটার এটাতে পাচ্ছেন আপনি।
হুম হুম, ওকে,
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনি 1 ATM ওয়াটারপ্রুফও দেওয়া আছে, কলিং ফিচার পাবেন, কল করতে পারবেন। 6 স্টার্ট হচ্ছে আপনার জিপিএস পাচ্ছেন আপনি, আর জিপিএস ট্র্যাকার আছে এটাতে আপনি 6টা আপনার হচ্ছে কলিং করতে পারবেন, ওরাইমো এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট পাবেন।
হুম হুম
হ্যাঁ, কল করতে পারবেন, 100টা কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। উপরে পান্ডা গ্লাস লাগানো আছে, সহজে স্কেচ পড়বেন আপনি।
হুম হুম
হ্যাঁ, উপরে একটা আপনার গ্লাসও দেওয়া আছে। এটার হচ্ছে প্রাইস হলো প্রথমে ছিল 8220 টাকা, তারপরে এখন ডিসকাউন্ট হচ্ছে 17,910 টাকা, এরপরে তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই ভাই।
এরপরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
জি, এরপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে watch pro NT.
হ্যাঁ,
Watch pro NT হচ্ছে, এটাও হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইনের একটা প্রোডাক্ট, সবচেয়ে হাই লাইফ একটা প্রোডাক্ট পাচ্ছেন। ফুল বডি হচ্ছে কিন্তু অ্যালুমিনিয়ামের পাচ্ছেন আপনি, আর বেল্টও হচ্ছে তিনটা পাবেন, একটা স্টিলের, একটা লেদারের, একটা সিলিকনের পাচ্ছেন আপনি।
হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে গাড়ির চাকার নিচে পড়লেও কিছু হবে না ভাই।
তাই নাকি? এত স্ট্রং?
হ্যাঁ ভাই, এত স্ট্রং পাচ্ছেন আপনি।
ওয়াও।
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার 14 দিন চার্জ ব্যাকআপ পাবেন আপনি। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 18,020 টাকা ছিল, 18,220 টাকা ছিল, এরপরও ডিসকাউন্ট দেয় 17,970, এরপরও স্পেশাল ডিসকাউন্ট পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, জোস। এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে চলে আসলাম আমাদের একদম ট্রিমার দেয় ক্লিপার, এটা হচ্ছে ক্লিপার বলেন, এটা হচ্ছে ভাই সেলুনের জন্য বেস্ট বা মানুষের জন্য সব দিক দিয়ে ভাই।
ট্রিমার। হ্যাঁ, ও মানে জোস একটা ট্রিমার তো ভাই এটা।
হ্যাঁ, জোস একটা, এক চার্জে আপনি 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন।
এক চার্জে 2.5 ঘন্টা।
প্লাস হচ্ছে আপনার সাইজগুলো করতে পারবেন, 1357ও পাচ্ছেন আপনি এটাতেও পাবেন আপনি 36 9 12 পাচ্ছেন আপনি। হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার জিরোরও হচ্ছে আপনি সাইজগুলো করতে পারবেন।
ও
এই যে দেখেন আপনার জিরোগুলোর সাইজ হচ্ছে 0.05 এরকম সাইজগুলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাসায় যে আমরা যেগুলো ইউজ করি ওগুলো কিন্তু আরো নর্মাল হয়, এগুলো কিন্তু পুরো প্রফেশনাল, একদম প্রফেশনাল যারা তাদের জন্য।
হ্যাঁ, এটা অনেক প্রফেশনাল পাচ্ছেন আপনি এটা একদম
আর দামটা কেমন হবে ভাইয়া?
ভাই। এটা হচ্ছে 2050 টাকা এটা।
ডিসকাউন্ট দেবেন না ভাই?
অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখলে অবশ্যই ভাই ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট করে দেন ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ভালো একটা প্রাইসের মধ্যে কিন্তু আপনি বাসা বাড়ির জন্য কিন্তু এটা নিতে পারেন, এবং যারা সেলুনের ভাই ব্রাদার আছে তারাও এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ভালো একটা প্রাইসে পাচ্ছেন, টাইপ সি পুরো চার্জ করতে পারবে এটা।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি পাওয়ার ব্যাংক দিয়েও চালাতে পারবেন, কারেন্ট দিয়েও চালাতে পারবেন, সরাসরি চার্জার দিয়ে।
হ্যাঁ, যে কোনো মোবাইলের চার্জার দিয়ে এটা চার্জ করে নিতে পারবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, দুর্দান্ত এই প্রোডাক্টটা দেখলাম। ভাই, ট্রিমারের মধ্যে আর কোনো কালেকশন আছে নাকি?
হ্যাঁ, ট্রিমারের মধ্যে আরেকটা আছে হচ্ছে, এই যে আরেকটা স্মার্ট ট্রিমার আছে, এটা হচ্ছে আপনার এক চার্জে 1.5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন আপনি।
এক চার্জে 1.5 ঘন্টা থাকবে।
এক চার্জে 1.5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। এটা 1357 সাইজ করতে পারবেন আপনি, 0 করতে পারবেন আপনি।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস হলো 1750 টাকা।
10% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন আপনি।
আচ্ছা, আমার কাছে কিন্তু এটাই বেশি ভালো লাগছে ভাই, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, এটাই বেশি ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক দেবো, একদম হচ্ছে পকেট পাওয়ার ব্যাংক বলা চলে ভাই, একদম কিউট একটা পাওয়ার ব্যাংক।
ও ভাই অস্থির তো ভাই, পাওয়ার ব্যাংক তো বহুত দেখছি ভাই, এটা তো জোস একটা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ডিজিটাল প্যানেল সহ পাচ্ছেন আপনি, কত পার্সেন্ট চার্জ আছে আপনি এটাও দেখতে পারবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখেন, এইটা 71% আছে এখন।
একদম পকেট পাওয়ার ব্যাংক পাচ্ছেন আপনি।
হ্যাঁ, অস্থির।
হ্যাঁ হ্যাঁ, এত প্লাস হচ্ছে কিন্তু আপনি ক্যারিও করতে পারবেন, যেমন ঝুলাই নিয়ে যেতে পারবেন, মনে হয় যে একটা রশি, কিন্তু না, এটাতে ভাই কিন্তু একটা আউটপুট আছে টাইপ সি, এই যে টাইপ সি একটা আউটপুট আছে, এই যে এই তারের ভাই মনে করেন আপনি টান দিয়েও ছিঁড়তে পারবেন না ভাই, একদম খুবই স্ট্রং পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ আসলে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, অস্থির অস্থির। এবং এখানে একটা তো লাগানো আছে, আপনি চাইলে এখানে আরো একটা।
হ্যাঁ, আউটপুট টোটাল 5টা পাচ্ছেন আপনি, টোটাল আউটপুট এখানে আউটপুট ইনপুট দেওয়াই আছে, প্লাস আউটপুট 3টা পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা কত এমএইচ? 10,000 এমএইচ এর।
এটা 10,000 এমএস পাচ্ছেন আপনি।
দাম কত?
এটা হচ্ছে দাম হচ্ছে 2455 টাকা।
24। ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, ভালো ডিসকাউন্ট দিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকবে ভাই, স্পেশাল।
আচ্ছা, পাওয়ার ব্যাংক আর কি আছে?
পাওয়ার ব্যাংক হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে 27,000 এমএস এর, 27,000 এমএস এটা 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন এবং হচ্ছে ডিজিটাল প্যানেল সহ পাচ্ছেন আপনি।
কত ভাই এটা? 27,000 এমএইচ। ওকে,
27,000। এটা প্রাইস হচ্ছে এক বছর তো অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে 2860 টাকা।
2860 টাকা,
হ্যাঁ, 2860 টাকা, স্পেশাল তো ডিসকাউন্ট থাকবেই।
স্পেশাল 15%।
জি,
15 দিবেন তো ভাই, নাকি 10 দিবেন? একটা দিবেন 10%।
10% তারপরে স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে হচ্ছে আমাদের 10,000 এমএস এর হচ্ছে ডিজিটাল প্যানেল সহ 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা ছিল, এরপর ডিসকাউন্ট দিয়ে 1600, এরপরও স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
850 টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
জি, তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে এটা ম্যাগনেটেড হচ্ছে power bank, wireless power bank পাচ্ছেন আপনি।
পাওয়ার ব্যাংকে তো শেষ নাই ভাই, হিউজ ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। হ্যাঁ
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক হচ্ছে, ওয়্যারলেস হচ্ছে 15 ওয়াট পাবেন, আর ওয়্যারে হচ্ছে পাবেন 22.5 ওয়াট।
হ্যাঁ,
আপনি হচ্ছে এটা কালার দুইটা হয়, একটা লাইট গোল্ড আর একটা ব্ল্যাক হয়। হ্যাঁ, এটাতেও হচ্ছে আপনার 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন। এটার প্রাইস হচ্ছে 2820 টাকা ছিল, তারপরে ডিসকাউন্ট দিয়ে 2595, এরপরও ডিসকাউন্ট পাবেন ভাই, এরপরও ডিসকাউন্ট পাবেন।
2820 টাকা। এরপরে ডিসকাউন্ট হবে। ওকে,
এরপর হচ্ছে আরেকটা 10,000 এমএজ এর হচ্ছে চলে আসছে 12 ওয়াট ফাস্ট চার্জিং। আপনার type C type B lightning adjust cable পাবেন, আলাদাভাবে কোনো ক্যারি করতে হবে না। আউটপুট 5টা পাচ্ছেন আপনি।
ওকে,
এটার প্রাইস হচ্ছে 1550 টাকা, 50 টাকা স্পেশাল আরও ডিসকাউন্ট থাকবে।
1550 টাকা। হ্যাঁ, ওকে,
এরপর হচ্ছে আরেকটা হচ্ছে 10,000 mAh এর 22.5 ওয়াট ফাস্ট চার্জিং, আউটপুট তিনটা পাচ্ছেন, টোটাল 5টা আউটপুট পাচ্ছেন আপনি। Type C, type B, lighting adjust cable করা আছে, কেবল কোনো ক্যারি করতে হবে না। এটার প্রাইস হচ্ছে 2025 টাকা, 2025 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 1700 টাকা পড়বে।
2025 টাকা,
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে 15 ওয়াট ফাস্ট চার্জিং আর 10,000 mAh এর পাওয়ার ব্যাংক আছে।
1700 টাকা থাকবে। ওকে,
এটা হচ্ছে আপনার আউটপুট তিনটা পাবেন আপনি, এটাও 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে 1450 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1250 টাকা পড়বে, 1250 টাকা।
1250 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে 20,000 mAh এর আছে, এটা হচ্ছে লাইট সহ, মানে হচ্ছে আপনি এক চার্জে হচ্ছে 160 ঘন্টা হচ্ছে চার্জ ব্যাকআপ পাবেন লাইটের।
লাইট সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 12 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন আপনি 20,000 mAh এর। এটার হচ্ছে প্রাইস হচ্ছে 2000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1700 টাকা পড়বে।
2000 টাকা, 1700 টাকা পড়বে।
জি, এরপরে হচ্ছে আরেকটা 20,000 mAh এর পাওয়ার ব্যাংক, ডিজিটাল প্যানেল সহ 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন আপনি।
হুম হুম,
প্রাইস ছিল 2580 টাকা, এরপর ডিসকাউন্ট দিয়ে 2240, এরপরেও স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
2580 টাকা। হ্যাঁ, ওকে,
এরপরে চলে আসলাম আমাদের স্পিকার, সেই কাঙ্ক্ষিত একদম 2026 সালে একদম নতুন একটা স্পিকার হচ্ছে, হ্যাঁ লেটেস্ট একদম হচ্ছে স্পেস বক্স অ্যাক্টিভ পাচ্ছেন আপনি।
26 সালের লেটেস্ট একদম। ও অস্থির ভাই, অস্থির, দেখেন দুর্দান্ত ভাই।
নতুন একটা 25 ওয়াটের স্পিকার পাচ্ছেন আপনি একদম। হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথলি পাবেন।
সাউন্ড কোয়ালিটি কেমন হবে এটা?
এই যে আমাদের একটা বোম বক্স ছিল, সেই ক্যাটাগরি একটা আপনি প্রোডাক্টটা পাবেন আপনার সাউন্ড কোয়ালিটি।
চমৎকার,
হ্যাঁ, এক চার্জে আপনি 7 থেকে 14 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন আপনি।
ভারী আছে ভাই, ভালোই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3000 mAh এর ব্যাটারি দেওয়া আছে।
কি কি পোর্টস দেওয়া আছে এখানে ভাই?
এটাতে হচ্ছে আপনার মেমোরি দিয়ে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনি সহজে ক্যারি করতে পারবেন, ওয়াটার রেজিস্ট্যান্স পাবেন, বৃষ্টির ছিটা ফাটা পানিতে কিছু হবে না। হ্যাঁ, এটাও 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার হচ্ছে অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, ধরেন হেভি বেস, নর্মাল মুড এরকম দিতে পারবেন আপনি।
হুম হুম,
প্লাস হচ্ছে একসাথে দুইটা আপনাকে পেয়ার করে হচ্ছে বাজাতে পারবেন আপনি।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে 5455 টাকা।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, অবশ্যই তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
ওকে, আচ্ছা, এটা দেখলাম। হ্যাঁ,
তারপরে হচ্ছে আমাদের আরেকটা ছোট একটা স্পেস বক্স, এই যে থাউজেন্ড বা এডিশন পাচ্ছেন আপনি।
হুম, এটা কিন্তু খুব কিউট একটা জিনিস ভাই। হ্যাঁ,
হ্যাঁ, কিউট একটা 8 জিবি লাইট পাচ্ছেন চারপাশ দিয়ে আপনি। এটাতে হচ্ছে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন আপনি। এটাতে হচ্ছে FM radio পাচ্ছেন আপনি, এটাতেও FM radio পাবেন।
এটা এফএম রেডিও থাকবে।
হ্যাঁ, FM radio পাবেন আপনি।
হুম হুম,
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে 2585 টাকা ছিল, তারপর ডিসকাউন্টে 2320 টাকা, এরপরও স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা, এফএম রেডিও এগুলো কি আপনার হচ্ছে অ্যাপসের মাধ্যমে চালাতে হয় সরাসরি?
না, অ্যাপস না, আমাদের একটা ক্লিক করলে সরাসরিভাবে আপনি নিতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে হচ্ছে আমাদের এই যে কাঙ্ক্ষিত সব স্মার্ট আয়রনটা দেখাবো একদম।
ও ভাই, এইটা কি জিনিস ভাই? এটা ভাই ওরাইমো মানেই দেখেন ইউনিক ইউনিক প্রোডাক্ট।
ভাই স্মার্ট আয়রন ভাই, ভাই গার্মেন্টস কোয়ালিটি একটা পাচ্ছেন এটা।
হ্যাঁ দেখেন, জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা তো আপনার 220 মিলিগ্রাম পানি নিলে, এই যে পানিটা এখানে দিয়ে দিবেন ভাই, এই যে পানি নেবেন একদম স্মুথলি ভাবে আয়রন কাজ করবে একদম অনায়াসে 15 থেকে 20টা আপনারা কাজ করে নিতে পারবেন, আয়রন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে জাস্ট পানি দিয়ে দেবে তাই তো, একদম গার্মেন্টস এর মতো, মানে অনায়াসে দেখেন।
এখানে কিন্তু ডিজিটাল লাইটটা দেওয়া আছে, আপনি মুড চেঞ্জ করে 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 আপনি যেভাবে কাজ করে নিতে পারবেন, আয়রন করতে পারবেন।
হুম হুম, মানে আমরা নতুন নতুন প্রোডাক্ট কিন্তু ওরাইমোর মাধ্যমে দেখতেছি আর কি।
হ্যাঁ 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 জি, এটার হচ্ছে প্রাইস হচ্ছে 5455 টাকা।
হ্যাঁ, এমন। এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? 5450 টাকা।
জি জি অবশ্যই ভাই ডিসকাউন্ট তো থাকবে ভাই, ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখলে ডিসকাউন্ট থাকবে স্পেশাল
ডিসকাউন্ট করবেন না ভাইয়া? ওকে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এটা এই প্রোডাক্টটা দেখে নিলাম। আর কিছু আছে নাকি ভাইয়া দেখানোর মতো আপনাদের?
ভাই। অবশ্যই ভাই দেখানোর শেষ নাই ভাই। এই যে আরেকটা দেখাচ্ছি আমাদের স্মার্ট
ওকে ওকে, দেখেন, এটা কিন্তু এভাবে ভাঁজ করে রাখা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের, এই যে দেখেন, এই যে স্মার্ট স্টেমার ভাই, এটা হচ্ছে আপনি দাঁড়ানো অবস্থায় হচ্ছে আয়রন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা প্রোডাক্ট রয়েছে, এইটার কাজটা কি ভাই? দারুণ অবস্থায়, হ্যাঁ
ইমার্জেন্সি ভাবে যদি আয়রন করা দরকার হচ্ছে, এটার বিকল্প নাই ভাই।
মানে পোশাকটা পরা অবস্থায় করে নিতে পারবে।
হ্যাঁ, পুরো পোশাক অবস্থা মানে আপনার অ্যাঙ্গেল থাকবে, অ্যাঙ্গেলের মাধ্যমে আপনি হচ্ছে আয়রন করতে পারবেন।
হ্যাঁ ওকে ওকে
এটা আপনি ব্লেজার থেকে শুরু করে 10টা আইটেম হচ্ছে আইটেম করতে পারবেন, আয়রন করতে পারবেন 220 মিলিগ্রাম পানি নিয়ে।
ওকে,
আপনি 220 মিলিগ্রাম পানি নিয়ে আপনি হচ্ছে 10টা অনায়াসে আইটেম কাপড় আয়রন করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 3895 টাকা। হ্যাঁ, 3895 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এবং স্পেশাল গিফট তো থাকবে, প্লাস ডিসকাউন্ট তো থাকবেই সাথে।
3895 টাকা। ওকে, জোস জোস। আচ্ছা, তো আমরা এক এক করে কিন্তু অনেক প্রোডাক্টই দেখলাম, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ ভাই, তারপরে হচ্ছে আর একটা দেখাবো, এই দেখ, হ্যাঁ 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 ভাই, এয়ার ফ্রায়ার একটা পাচ্ছেন ভাই আপনি।
হুম হুম, ও এই যে দেখেন, এই পাশে রেখে দিয়েছে ভাই, এইটা কি প্রোডাক্ট ভাই? হ্যাঁ, এই সেই প্রোডাক্ট দেখেন।
এই যে সাহেব ভাই প্রোডাক্ট, এটা আপনি বারবিকিউ করতে পারবেন তেল ছাড়াই ভাই, তেল ছাড়াই আপনি বারবিকিউ করতে পারবেন, কি পার্টি একটা করতে পারবেন।
ও, তেল ছাড়া বারবিকিউ করা যাবে এমন এক মেশিন নিয়ে আসছে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কেকও তৈরি করতে পারবেন আপনি।
ওরাইমো।
হ্যাঁ, আপনি কুকিং করতে পারবেন, অনেক ফিশ রান্না করতে পারবেন, মানে এক কথা ফ্রাইং যেগুলো আছে সবগুলো তেল ছাড়া।
হুম হুম, সবকিছু এই মেশিনে করতে পারবে, তেল ছাড়া একদম হেলদি খাবার একদম তৈরি করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া, হ্যাঁ তেল ছাড়া আপনি এগুলো ফ্রাই করতে পারবেন, হেলদি খাবার একদম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু আপনি 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনি।
2 বছর।
আমাদের সর্বোচ্চ হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকে, সেই জায়গায় এটাতে আপনি হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 10,850 টাকা। হ্যাঁ, 10,850 এবং ভাই স্পেশাল ডিসকাউন্ট দিব ভাই।
10,850। ভাই 20% ডিসকাউন্ট করা যায় না? বলে না ভাই, কত পার্সেন্ট ডিসকাউন্ট? 10% তো নিশ্চিত, তারপর একটু বাড়ায় যত নিতে পারেন আর কি ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, 10% তো নিশ্চিত পাবেন স্পেশাল গিফট ইনশাল্লাহ। ঢাকা BD Vlogs দেখলে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেনই।
ওকে জোস। আচ্ছা, এক এক করে আমরা সবগুলো প্রোডাক্টই দেখলাম। ভাই একটু আপনাদের সহজ করে লোকেশনটা বলে দিবেন একটু।
জি, সহজ করে লোকেশনটা যদি বলি ভাই, একদম মিরপুর 1 যে বাস স্ট্যান্ড ভাই, একদম বাস স্ট্যান্ড টেকনিক্যাল রোড দেয় বলা চলে, একদম ক্যাপিটাল টাওয়ার।
এই যে 1 নম্বর বাস স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুলিশ বক্সের সাথে একটা পুলিশ বক্স আছে, পুলিশ বক্সের সাথে, হ্যাঁ
হ্যাঁ, পুলিশ বক্সের সামনেই আপনার ক্যাপিটাল টাওয়ার, রোড সাইডে একদম পাচ্ছেন শপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1/9 নম্বর shop, official brand shop, Tarek telecom.
Okay, আপনাদের সর্বনিম্ন কত মানে প্রোডাক্ট আছে, সর্বনিম্ন কত প্রাইসে? 200-300 টাকায় কোনো
সর্বনিম্ন যদি 180 টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু।
180 টাকা থেকে প্রোডাক্টের প্রাইস শুরু।
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা থেকে প্রোডাক্ট 18,000 পর্যন্ত আছে।
ওকে, এবং প্রত্যেকটা প্রোডাক্টই 1 বছর 6 মাস এরকম ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, 1 বছর 6 মাসে 3 মাসে ওয়ারেন্টি আছেই আপনার।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।